হাই ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে রস বড়ার রেসিপি শেয়ার করব। বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম গো, জানো তো, 2 ঘন্টা ধরে। 2 ঘন্টা পরে বিউলির ডালটা ভালোভাবে পেস্ট করেছি, পেস্ট করে এই হয়েছে। তো তারপর আমি কি করেছি, গ্যাসটা জ্বালিয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। খুব বেশি বড় গরম করবে না কিন্তু, মাঝারি গরম করবে তেলটা। তারপর ছোট ছোট করে করে এই বড়াগুলো ভাজবে। আর বড়াগুলো দেখবে নিজে থেকেই কিন্তু তেলের ওপরে ভাসবে, মানে এক সাইডটা একটু মজে গেলে তখনই কিন্তু ভাসবে। তারপর তোমরা কি করবে বলো তো, এই বড়াগুলো একটু উল্টে দেবে। উল্টে পাল্টে করে কিন্তু বেশ কয়েকক্ষণ করে ভাজবে, মানে কয়েক মিনিট ধরে ভাজবে, যতক্ষণ না বড়াটা তৈরি হচ্ছে পুরোপুরি। তো এই বড়াটা যখন ভাজবে তখন কিন্তু গ্যাসের আঁচটা অনেকটাই লো ফ্লেমেই রাখবে। কেন কি লো ফ্লেমে যদি তোমরা রান্নাটা করো বড়াটা, তাহলে কিন্তু বড়াটা খুব ভালোভাবে রান্না হবে বা ভাজা হবে, ঠিক আছে। এরপরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি, আরও হাফ কাপ চিনি দেবো। এটা বানাচ্ছি রস বড়ার রস বানানোর জন্য, মানে চিনির শিরা বানাবো। তো 1.5 কাপ চিনিতে 1.5 কাপ জল দেবে, যা চিনির পরিমাণ দেবে তাই কিন্তু জলের পরিমাণ দেবে। এরপর দিয়ে দেবে 3টে এরকম ফাটানো এলাচ। এলাচ দিচ্ছি এর কারণ হচ্ছে এলাচের গন্ধটা তো খুব সুন্দর লাগে, তো এই রসের মধ্যে এলাচটা দিলে রসটাও বেশ সুন্দর গন্ধ হয়ে যাবে, এলাচের গন্ধ খুব ভালো লাগবে, তোমরাও দিয়ে দেখো বেশ ভালো লাগবে। এরপর নাড়াচাড়া করতে হবে চামচ দিয়ে যতক্ষণ না চিনিটা গলছে জলের মধ্যে, না হলে কিন্তু চিনিটা লেগে যেতে পারে কড়াইতে, তখন আবার আমাকে দোষ দিও না। যাই হোক, এই দেখো আমার এই রসবড়ার বড়াগুলো কিন্তু লাল লাল হতে চলেছে। আমি পুরোটা লাল করব না, তালের বড়াও লাল লাল করব, রসবড়াও লাল লাল করব, এটা কখনো হয়? এটা একটুখানি হোয়াইটিশ রাখবো। লাল করলেও পারো, তোমরা যারা যারা লাল করবে লাল করতেই পারো একটু বেশি আঁচ দিয়ে, তবে ভালো করে কিন্তু ভেজে নেবে, একদম হালকা করে আঁচে ভেজে নেবে। তারপর যখন ভাজা হয়ে যাবে মনে করবে, তখন একটু ফ্লেমটা বাড়িয়ে দেবে যদি লাল লাল করে ভাজতে চাও। তা আমি এখানটা খুব একটা লাল করে ভাজিনি, তবে খুব ভালো করে কিন্তু ভাজা হয়েছিল আমার এই বড়াগুলো। এরপর কি করছি তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, না হলে একটা জিনিস মিস করলে অন্যটা ভুল হয়ে যাবে। এই দেখো শিরাটা প্রায় হয়েই এসছে, কেমন ঘন ঘন হয়ে আছে, কালারটাও চেঞ্জ হয়েছে, ইয়েলো ইয়েলো টাইপিং হয়ে গেছে না, একটু ইয়েলো বা রেডিশ ধরনের হয়ে গেছে। এরপর পরের লটের বড়াগুলো আমি ভেজে নিচ্ছিলাম, অনেক বড়া করেছি জানো তো। তো এই বড়াগুলো ভাজতে ভাজতে আমি ভাবছিলাম, আচ্ছা আমরা যখনই কোনো কাজ করি তার প্রশংসা পাই, তখন কত উৎসাহ লাগে, তাই না? এই যে আমি এই রান্নাটা করছি, এই রান্নাটা খেয়ে যখন প্রশংসা করবে কেউ, তখন খুব উৎসাহিত হব, তাই না? তো যাই হোক, রস রেডি হয়ে গেছে, এই বড়াগুলো ভাজা কমপ্লিট। এই বড়াগুলো গরম অবস্থায় কিন্তু তোমরা এই রসের মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেবে। মিক্সড করে কিন্তু তোমরা প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টায় এইগুলোকে ভিজিয়ে রেখে দেবে, যাতে এই বড়াগুলোর মধ্যে রসটা ভালো করে ঢোকে। তবেই তো খেতে দারুণ মজা লাগবে। রস বড়াটা খেয়ে দেখো এরমভাবে করে, ভীষণ ভালো লাগবে, আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এখনও আমার বড়া ভাজা হয়নি, অনেক বড়ার কোয়ান্টিটি ছিল তো, তাই জন্য আরও বড়া ভাজছিলাম। যাই হোক, বড়াটা খেতে দুর্দান্ত হয়েছে, একবার ট্রাই করে বলো কেমন লাগলো। বাই।